ছাত্রজীবনেই স্বপ্ন বোনা শুরু, নিজের টাকায় ক্যাম্পাসের পাশে ক্যাফে, সহপাঠীদের জন্য তৈরি করলেন কর্মসংস্থানের সুযোগ। ছোট উদ্যোগ থেকেই বড় পরিবর্তনের গল্প। বিস্তারিত আসিফুজ্জামান সরকারের রিপোর্টে।
বাংলাদেশের তরুণ সমাজ আজ শুধু চাকরির পেছনে ছুটছেন না, বরং নিজেরাই তৈরি করছে কর্মসংস্থানের সুযোগ। শিক্ষা জীবনেই ব্যবসায় নেমে পড়েছে অনেকে। তাদের হাত ধরেই তৈরি হচ্ছে নতুন উদ্যোক্তা প্রজন্ম, যারা দেশের অর্থনীতিতে রাখছে প্রত্যক্ষ অবদান।
আচ্ছা, অনুপ্রেরণা বলতে যখন আমি পড়ালেখা শুরু করলাম, ভার্সিটিতে আসলাম, তো আমার ইচ্ছা ছিল যে পড়ালেখার পাশাপাশি যদি আমার এক্সট্রা একটা ইনকামের কোনো সুযোগ থাকে, যেমন আমি সারাদিন ক্লাস করি, ক্লাস শেষে বিকেল থেকে রাত পর্যন্ত যে সময়টা আমি বসে থাকতেছি বাসায়, এই টাইমে যদি আমার কিছু একটা করতে পারি তাহলে এটা আমার জন্য একটা অ্যাডভান্টেজ। তো যার কারণে আমি ক্লাস শেষে আমি সবসময় এখানে বিকেলবেলা আসি, বিকেল থেকে রাত পর্যন্ত থাকি। তো এটা আমার পাশাপাশি একটা জাস্ট নিজের একটা এক্সট্রা একটা ইনকাম সোর্স খোঁজার জন্য আমি কি এই জিনিসটা নিজে থেকে উদ্যুক্ত হতে চাচ্ছিলাম।
ঢাকার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তিনি। বয়স কম, কিন্তু স্বপ্ন ছিল অনেক বড়। নিজের জমানো টাকায় শুরু করেন এই ক্যাফে। উদ্দেশ্য ছিল অর্থ উপার্জনের পাশাপাশি সহপাঠীদের জন্য কিছু সুবিধা তৈরি করা।
প্রতিদিন তো কমপক্ষে 300-400 গ্রাহক অবশ্যই আসে।
তার এই উদ্যোগ এখন শুধু খাবার পরিবেশনের মধ্যে সীমাবদ্ধ নেই। এই ক্যাফেতে কাজ করছেন আরও কয়েকজন তরুণ, যাদের অনেকেই আগে কর্মসংস্থানের সন্ধানে ছিলেন।
বর্তমান আমার এখানে আন্ডারে 6 জন কাজ করতেছে।
আর সবাই কি শিক্ষার্থী?
না, সবাই শিক্ষার্থী না, এর ভিতরে 2 জন আছে শিক্ষার্থী, আর বাকি সবাই মানে প্রফেশনাল শেফ ইউনিটে কাজ করে আর কি।
আচ্ছা, শিক্ষার্থীরা পাশাপাশি কাজ করার এখানে সুযোগ পাচ্ছে আপনার এখানে?
হ্যাঁ, তারা ক্লাস করে তারপর বিকেলে হাফ টাইম আর কি কাজ করার সময় পাচ্ছে।
আচ্ছা, বাংলাদেশের অর্থনীতিতে তরুণ উদ্যোক্তাদের ভূমিকা দিন দিন বেড়েই চলেছে। তথ্য বলছে দেশে প্রায় 35% যুবক যুবতী এখনো বেকার। সেখানে এই ধরনের স্টার্ট আপ উদ্যোগ তৈরি করছে বিকল্প কর্মসংস্থান। ক্ষুদ্র পরিসরে হলেও এর অর্থনীতিতে প্রভাব রয়েছে ইতিবাচক।
পরিবেশটাও সুন্দর এবং প্রাকৃতিকভাবেও আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে প্রাকৃতিক পরিবেশটাও তো অনেক ভালো। আর এখানকার বাজেট নিয়ে যদি আমি একটু বলি, তাহলে এখানের খাবারের বাজেট হচ্ছে গিয়ে স্টুডেন্ট ফ্রেন্ডলি।
শুধু কর্মসংস্থান নয়, এই ক্যাফে পরিবেশও তৈরি করছে এক ধরনের মিনি ইকোনমি, যেখানে শিক্ষার্থী, উদ্যোক্তা ও কর্মচারী সবাই লাভবান। আর ছোট উদ্যোগগুলো যখন এভাবে গড়ে ওঠে, তখন তার প্রভাব পড়ে দেশের সামগ্রিক অর্থনীতির উপরও।
সবকিছু ছোট থেকেই শুরু হয়, একবারে তো মানুষ বড় কিছু হইতে পারে না। আজকে হয়তো একটা ছোট আছে, ছোট থেকে আস্তে আস্তে বড় একটা কিছু আমার ইচ্ছা আছে আরও দুই একটা ব্রাঞ্চ করবো বা ভালো কোয়ালিটি বা অনেক সুন্দর সুন্দর 5 স্টার রেস্টুরেন্ট করতে পারবো। এগুলো অবশ্যই ইন্টারন্যাশনালভাবে অর্থনৈতিকভাবে প্রভাব ফেলতে পারে।
আচ্ছা,
পড়াশোনার পাশাপাশি কিছু করা উচিত স্টুডেন্টদের, যেটা এই ক্যাফের যিনি মালিক তিনি করে দেখিয়েছেন। তো এনার মতো উদ্যোক্তা যদি আরও কোনো স্টুডেন্ট হতে পারে আর এনাকে দেখে যদি অনুপ্রাণিত হয়, তাহলে তাই তারাও হচ্ছে ফাইন্যান্সিয়াল ভাবে অনেকটাই নিজেকে ডেভেলপ করতে পারবে।
তরুণদের এই ধরনের উদ্যোগ আমাদের মনে করিয়ে দেয়, একটি দেশ এগিয়ে যায় তখনই যখন তরুণরা শুধু স্বপ্ন দেখে না, বরং স্বপ্ন বাস্তবায়নের সাহস রাখে। Campus TV, Ashulia, Savar, Dhaka.
Second hand mobile ব্যবসায় তরুণের সাফল্য, স্বাবলম্বিতা ও কর্মসংস্থানের নতুন দিগন্ত। বেকারত্ব দূরীকরণে সম্ভাবনাময় উদ্যোগ, বিশ্বাস ও দক্ষতায় গড়া টেকসই বাজার। বিস্তারিত রাফিউল মুকার রাবিনের রিপোর্টে।
দিন দিন প্রযুক্তির ব্যবহার বাড়ছে, তার সাথে পাল্লা দিয়ে বাড়ছে মোবাইল ফোনের চাহিদা। তবে সবার পক্ষে নতুন ফোন কেনা সম্ভব নয়। এই বাস্তবতা থেকে জন্ম নিচ্ছে একটি বিকল্প বাজার, সেকেন্ড হ্যান্ড মোবাইল ব্যবসা। এই মার্কেটে একজন তরুণ উদ্যোক্তা তৈরি করেছে নিজস্ব অবস্থান। সেকেন্ড ফোন কেনাবেচার মাধ্যমে তিনি যেমন নিজের স্বাবলম্বিতার পথ তৈরি করেছেন, ঠিক তেমনি আরও কয়েকজনকে দিয়েছেন চাকরির সুযোগ। শুধু বিক্রি নয়, পুরাতন ফোন নিয়ে নতুন ফোন দেওয়া এবং কাস্টমার ট্রাস্ট তৈরির মাধ্যমে একটি পূর্ণাঙ্গ ব্যবসায় রূপ দিয়েছেন তিনি।
ইএমআই তো একটা লং প্রসেস হয়, যেমন 3 মাস, 1 মাস, 2 মাস, 3 মাস। আর এটা হচ্ছে যে আমি প্রত্যেক মাসে আপনার 5% নেই। যেমন একটা কাস্টমার যদি 10,000 টাকা বাকি রাখে, সেটা তার 500 টাকা বাড়ে সেটাতে মাসে। আর সেই 500 থেকে এমন হয়েছে যে ব্যাংকে নিতেছে হচ্ছে 200 বা 300, আর আমার থাকতেছে 200। এইভাবে দেখা যাচ্ছে যে আমার যদি একটা কাস্টমার হাফ ডাউন পেমেন্টে নেয়, তাহলে হাফ বাকি রাখলে আমার একটা 1500 থেকে 2000 টাকার মতো প্রফিট থাকতেছে।
বাংলাদেশে বেকারত্ব একটি বড় চ্যালেঞ্জ হলেও এমন তরুণদের উদ্যোগ তৈরি করেছে মাইক্রো লেভেলের অর্থনৈতিক প্রবাহ। এই ধরনের ব্যবসা শুধু উদ্যোক্তাকে নয়, তার কর্মীদেরকেও আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলেছে।
আমি নিয়মিত ট্যাক্স প্রদান করি, আর হচ্ছে যে আমার যে ট্রেড লাইসেন্সটা এটা আমি নিয়মিত রিনিউ করে নিই, যার জন্য আমার এই ক্ষেত্রে অর্থনৈতিক অবদান আছে আমার এই বিজনেসের ইয়েতে। আর হচ্ছে যে আমি আমার নিজের খরচটা, পড়াশোনার খরচ, আমার যে মানে বাসা ভাড়া সবকিছু আমি নিজে চালাচ্ছি, আর আমি যে এমপ্লয়ি রাখছি তাকেও দিতে পারছি। আর আমার ইচ্ছা আছে যে আমি সামনে আরো মানে শাখা খুলবো, আর সেইখানের জন্য মানুষকে আমি আরো স্টুডেন্টদের বা যারা বেকার আছে তাদের জন্য কর্মসংস্থান করে দিতে পারি।
টেকসই।
টেকসই এবং এই চাহিদাভিত্তিক এই বাজারে উদ্যোক্তাদের এই বিচক্ষণতা ও নিষ্ঠাই তাদেরকে আলাদা করেছে। সেকেন্ড হ্যান্ড ফোন এখন শুধু ফোন নয়, অনেকের জীবনে সম্ভাবনাময় হাতিয়ার। Rafiul Mukar Rabin, Campus TV, Ashulia, Dhaka.
বিশ্বের তৃতীয় বৃহত্তম আপেল আমদানিকারক বাংলাদেশ, তবুও বাজারে আপেলের দাম রেকর্ড উচ্চতায়। চীন ও ভারত থেকে আসা ফলেও দাম নিয়ন্ত্রণহীন, স্বল্প উৎপাদন আর মনিটরিং ঘাটতিতে বেড়েছে ভোগান্তি। বিস্তারিত অনিক আহমেদের রিপোর্টে।
আপেল আমদানিতে বাংলাদেশে বিশ্বের তৃতীয় অবস্থানে থাকলেও দেশে আপেলের দাম রেকর্ড ছুঁয়েছে। পাইকারি বাজারে প্রতি কেজি আপেলের মূল্য 50 থেকে 60 টাকা বৃদ্ধি পেলেও খুচরা বাজারে তা গিয়ে ঠেকেছে 100 থেকে 120 টাকা দরে।
আপেল হলো 400 টাকা কেজি, ফজলি আপেল 320 টাকা কেজি, খুব সীমিত লাভ হয়, 320 টাকা কেজি বেচতে।
তার লাগে 1 কেজি, সে নেয় কম, অল্প, 100 গ্রাম নেয়, 150 গ্রাম নেয়, 200, 250 টাকা নেয়।
বাড়ছে, আগে থেকে বাড়ছে। মালটা আগে যেমন 340-50 টাকা বেচা যেত রয়্যাল গালা, এগুলা মনে করেন এখন 400 এরকম দাম দেয়।
ফলের দাম অনেক বেশি, আমরা চাই যে ফলের দাম দ্রুত কমানো হোক।
ক্রমবর্ধমান ক্রয় ক্ষমতা এবং দেশের মানুষের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির কারণে বাংলাদেশে বিশ্বের তৃতীয়তম আপেলের আমদানিকারক দেশে পরিণত হয়ে গত অর্থ বছরে সব মিলিয়ে 22টি দেশ থেকে ফল আমদানি করা হলেও বেশিরভাগ এসেছে মূলত চীন ও ভারত থেকে।
দামের অনেক বাড়ার কারণে আমাদের বিক্রি করতে অনেক সমস্যা হইতেছে, কারণ কাস্টমারদেরকে আমরা ভালো রেখে খাওয়াইতে পারতেছি না। আমরা অনেক টাকা যেতেছে পুঁজিতে, কিন্তু আমরা মাল অনেক ক্ষতি হয়ে যায়। যাদের দরকার 1 কেজি তারা নেয় দুইটা তিনটা করে আপেল নিতেছে।
এনবিআর এর হিসাবে বিদায়ী অর্থ বছরে চীন থেকেই আমদানি হয়েছে 2 লাখ টন ফল, যা মোট আমদানির 34%। চীন থেকে আপেল, কমলা, আঙ্গুর ও নাশপাতি 4টি ফল বেশি আমদানি হয়েছে। ফরমালিন নামক বিষাক্ত রাসায়নিকের মাত্রা কম থাকলেও দাম নিয়ে মিশ্র প্রতিক্রিয়া ক্রেতা বিক্রেতা। দাম নিয়ন্ত্রণে গত কয়েক বছর ধরে আপেল উৎপাদনের চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশ।
গত কয়েক বছর ধরে আমরা আপেল উৎপাদন চেষ্টা করে যাচ্ছি, তবে উচ্চ তাপমাত্রা ও শিল্প শীতের কারণে আমাদের উৎপাদন সেই লক্ষ্যমাত্রা অর্জন করতে পারছে না। আমরা তাই আমাদের উৎপাদন এই চলমান চ্যালেঞ্জটি অব্যাহত রাখছি।
ক্রেতা বিক্রেতাদের মতে মাঠ পর্যায়ে সরকারের মনিটরিং বাড়ানো উচিত, তা না হলে ফলের বাজার নিয়ন্ত্রণ করা যাবে না বলে মনে করছেন সাধারণ মানুষ। Anik Ahmed Hridoy, Campus TV, Savar, Dhaka.
সবসময় আপডেট নিউজ পেতে চোখ রাখুন ক্যাম্পাস টিভির পর্দায়।